যেখানে তুলসী ও শালগ্রাম, সেখানেই স্বয়ং লক্ষ্মী নারায়ণ। আসছে তুলসী শালগ্রাম বিবাহ। এই দিবসটি ভক্তদের জীবনে এক মহান আধ্যাত্মিক উৎসব, কারণ এই দিনই ভগবান শালগ্রাম যিনি বিষ্ণুর অবতার ও তুলসী দেবী যিনি লক্ষ্মীর অবতার, তাঁদের ঐশ্বরিক মিলন সম্পন্ন হয়। স্কন্দপুরাণ ও পদ্মপুরাণে বর্ণিত আছে, তুলসী দেবী ছিলেন বৃন্দা নামে এক পবিত্র পতিব্রতা নারী, যিনি দানব রাজা জলঙ্করের পত্নী ছিলেন। বৃন্দার অটল পতিভক্তির কারণে জলঙ্কার অপরাজেয় হয়ে ওঠেন। ভগবান বিষ্ণু নিজেই বৃন্দার রূপ দেন দানবের অহংকার বিনাশের জন্য। হ্যাঁ বন্ধুরা, ভগবান বিষ্ণু নিজেই কিন্তু বৃন্দার রূপ নিয়েছিলেন দানবদের এই অহংকার বিনাশের জন্য। আর এই সত্য প্রকাশের পর বৃন্দা দুঃখে শরীর ত্যাগ করেন এবং তার দেহ থেকে জন্ম নেয় তুলসী বৃক্ষ। ভগবান তখন বললেন, হে তুলসী, তুমি সর্বদা আমার প্রিয়, তোমাকে ছাড়া আমি কোনো পূজা গ্রহণ করব না। তাই ভগবান শালগ্রাম নিজেই তুলসী দেবীর সাথে বিবাহ করেন এবং সেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং এই বিবাহ প্রতীক হয়ে দাঁড়ায় ভক্তি ও ঈশ্বরের মিলনের। এবার জানাবো তুলসী শালগ্রামে বিবাহের ফল। সংসারে সৌভাগ্য ও শান্তি আসে, দাম্পত্য জীবনে প্রেম ও স্থিতি বৃদ্ধি পায়, পিতৃঋণ ও পাপ নাশ হয়, ভগবানের কৃপা ও লক্ষ্মীর বর লাভ হয়। এই দিন তুলসী মঞ্চে প্রদীপ চালান, শালগ্রাম তুলসী বিবাহের কাহিনী শ্রবণ করুন, ভক্তিভাবে Kirtan করুন। তুলসী বিনা বিষ্ণু পূজা অসম্পূর্ণ। তাই আজ প্রতিটি হৃদয় হোক শ্রী বিষ্ণু তুলসীর মিলন উৎসব।